আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 3 তারিখ 2025 সাল রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেটটা কিছুটা বেড়েছে, তবে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা এখনও অপরিবর্তিত আছে। তবে মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামের বিনিময়ে আপনারা 33 টাকা 44 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট, যা গতকালকে থেকে কিছুটা বেড়েছে। তবে লুলু মানি ট্রান্সফার 33 টাকা 44 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 56 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 45 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 25 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 56 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 50 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 45 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনার 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 40, 45, 50 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 155 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার এক লেবে 26 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে 318 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের মডার্ন, লুলু, হামদান, জয়লুক্কাস, আল জাদিদ সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারের পরিবর্তে আপনারা ফরেক্স রেট অনুযায়ী 398 টাকার মতো করে পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ARY এক্সচেঞ্জে 398 টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে 395 টাকা 29 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 395 টাকা, তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা। অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 390 টাকা থেকে শুরু করে 395, 96, 97 টাকার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 77 পয়সা। কাতারের রিয়ালের রেটটা গতকালকে থেকে কিছুটা বেড়েছে। তবে আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 77 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনারে 326 টাকা 18 পয়সা। বাহরাইনের দিনারের রেটটাও বেড়েছে। তবে জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 11 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি ট্রান্সফার 326 টাকা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 18 পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, ফাউরেরিয়া থেকে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 16 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বিকাশে 31 টাকা 88 পয়সা, টিকমো থেকে 32 টাকা 39 পয়সা, বার ক্যাপস থেকে সর্বোচ্চ রেটটা পাবেন 32 টাকা 57 পয়সা।